অনেকে অনেকভাবে পটল ভাজি করে খেয়েছেন, এভাবে কি কখনো কেউ পটল ভাজি করে খেয়েছেন? আমার মনে হচ্ছে কারোর কোনো রেসিপি আমি দেখি নাই এরকম পটল ভাজি করার। আমি একটা নতুন রেসিপি পটলের নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে সবাইকে আবারও একবার welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, আমি পটলগুলা লম্বা লম্বি করে কেটে রেখেছি। তো পটলের উপরে যে একটা পাতলা খোসা থাকে সেটা আমি ফেলে ফেলে দিয়েছি। তারপর আমি লম্বা লম্বি করে এইভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি পটলগুলো দিয়ে একটু পানি দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিলাম পটলের মধ্যে। তারপর দিয়ে দিলাম লবণ আর একটু হালকা একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে অনেকক্ষণ অপেক্ষা করব পানি আর পটলগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত এবং পানিটা শুকানো পর্যন্ত। এই পানিটা ফেলে দেব না, পানিটা শুকিয়ে নেব। তো আমাকে একটু অপেক্ষা করতে হবে পানিগুলো শুকানো পর্যন্ত। এখন হলুদটাও দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো। অনেকে অনেক রকমভাবে পটলের রেসিপি দিয়েছে, রেসিপি দেখেছি, রেসিপি খেয়েছি, কিন্তু এইভাবে পটলের রেসিপিটা দারুণ টেস্টি হয়, একবার খেয়ে দেখতে পারো। এখানে হাফ কেজি পটল নিয়েছি আমি। তো আমরা দুইজন ছেলে মেয়ে, আমার দুইজন ছেলে মেয়ে এবং আমরা দুইজন, দুইজন মিলে চারজন মিলে। তো আমার ছেলে মেয়েরা কখনো কোনো বাজি খায় না, কিন্তু পটল ভাজিটা আমি এরকম করে দিলে আমার ছেলে মেয়ে খুব সুন্দর খায়। তো এখানে এইভাবে আমি এখন পানিটা ঢাকনা সরিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা ছাড়াই আমি একটু জাল দেবো, জাল দিলে পানিটা শুকায় যাবে। দেখো আমার পানিটা, পটলের পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখনও আমি কোনো কিছু দেই নাই, কিন্তু এখন আমি দিয়ে দেবো তেল। পানিটা শুকানোর পর আমি তেল দিয়ে দেবো, তেল দেবো। আর কাঁচামরিচ ফালি করে রেখেছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি করে আমি এই দুইটাই এখন দিয়ে দেবো। কাঁচামরিচ ফালি এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ যদি আগে দিয়ে দেই তাহলে দেখা যায় পটল ভাজি হওয়ার আগে, সিদ্ধ হওয়ার আগে পেঁয়াজ কাঁচামরিচ পুড়ে যায়। সেজন্য আগে পটলটাকে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এখন আমি তেল দিলাম এবং কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এখন ভালো করে আমি নেড়ে ছেড়ে পটলের সাথে মিশিয়ে নেব পেঁয়াজ এবং কাঁচামরিচ দুটোই মিশিয়ে নিয়ে আমি বাজি যেভাবে করে সেইভাবে আমি নাড়তে ছাড়তে থাকবো। নেড়ে ছেড়ে আমি বাজিটাকে একদম লাল করে ভেজে নেব পটল ভাজি। এই সময় পেঁয়াজটা এবং কাঁচামরিচটা দেখবেন ভাজতে ভাজতে লাল হয়ে যাবে আর পটলটাও সুন্দর একটা কালার চলে আসবে। আর বাজিটা এত বেশি টেস্টি হয়, একবার খেলে বুঝতে পারবে। যদি পছন্দ হয় বাসায় একটু ট্রাই করবে। আর কেমন হয়েছে একটু আমার ভিডিওটা আমার কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে একটু জানাবে আমাকে।
আর একটা ভিডিও এ পর্যন্ত যারা ভিডিও দেখে এসেছো, এখনও যারা আমার লাইক দেও না, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর একটা সুন্দর কমেন্ট করবে, সেই কমেন্ট ধরে আমি তোমাদের ভিডিও দেখতে যাব। আমি অতটা বেশি রান্না বান্না জানি না, যেটুক জানি আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আমার এই ভিডিও শেয়ারের মাধ্যমে যদি তোমরা কিছু শিখতে পারো আর কি, আমরা একজন ভিডিও বানাই, আমাদের ভিডিও থেকে কিছু একটা শেখার জন্যই তো মানুষ, এই জন্যই তৈরি করি। দেখো আমার বাজিটা অলরেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। বাজিটা কত সুন্দর কালার এসেছে, দেখো বাজিটা এত বেশি টেস্টি হয়েছে, সুন্দর কালার, একটা কালার চলে আসছে। আমার ভিডিও আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে থাকবে এবং কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।